আফগানিস্তান পারছে কেন? কারণ তারা সিস্টেমগুলোকে সরাই দিছে। সিরাতের আদলে, সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে। সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাদেরকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে শরিয়া কায়েম করছে। এটাই শরিয়া কায়েম করার রাস্তা, আর কোনো রাস্তা নাই। আফগান পারছে এই কারণেই, কারণ তারা পশ্চিমাদের তন্ত্রমন্ত্রের গোলক ধাঁধায় পড়ে নাই, তারা সিরাতের রাস্তায় হাঁটছে। ওকে, আমাদের সাথে লড়বা, আমরা তোমাদের সাথে লড়বো, ঠিক আছে, হয় তোমরা থাকবে না হলে আমরা থাকবো, হয় তাওহিদ থাকবে না হলে শিরক থাকবে, হয় শরিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্রমন্ত্র থাকবে। এই লড়াই যখন হয়েছে, হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে, যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই, পঞ্চাশ বছরও হয় নাই। এরপরেও আল্লাহ পাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিয়েছেন, তারপরেও আমাদের মধ্যে বোধোদয় হচ্ছে না, আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো। মিডিয়ায় ঢোকেন, দেখেন কি হচ্ছে, অনেক প্রবলেম দেশের মধ্যে, সংস্কার এইটা সেটা অনেক কিছু হচ্ছে। ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ, তার নাম নির্বাচন। তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে, বাস খালাস। এটা আমাদের আকীদা, আমাদের চিন্তা এরকম ভাই।